আপনার শব্দের উচ্চারণ, কিছু শব্দের উচ্চারণ রোহিঙ্গাদের কিছু সমস্যা আছে, আমরা ওই শব্দগুলোকে মূলত গুরুত্ব দিই। যখন কোনো ব্যক্তির এই শব্দ উচ্চারণগুলো ঠিক আমার মনে হয় যে প্রপার হচ্ছে না বা চট্টগ্রামের লোকাল ল্যাঙ্গুয়েজের সাথেও অনেকটা কাছাকাছি হলেও হুবহু একই হয় না, তখন আমরা তাকে ডিপ ইন্টারোগেশন করি। এবং ডিপ ইন্টারোগেশন করতে গিয়ে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে হ্যাঁ, আসলে এটা রোহিঙ্গা। যেমন গত কয়েক সপ্তাহেই প্রতি সপ্তাহে একজন দুজন মানে আমরা ডিটেক্ট করি এবং করলে সেটা আমরা সাধারণত থানায় পাঠিয়ে দিই, একটা কাভারিং লেটার দিয়ে আইন ব্যবস্থা গ্রহণ করে থানায় হস্তান্তর করে দিই। গত সপ্তাহে আমাদের এরকম দুজন ধরা পড়েছে, তার আগের সপ্তাহে ধরা পড়েছে, মাঝে মধ্যে এটা আসছে। যদিও কাজটা আসলে খুবই চ্যালেঞ্জিং, কারণ এই রোহিঙ্গাদের অনেকেরই মানে এনআইডি কার্ড আছে, বার্থ সার্টিফিকেট আছে, লোকাল চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে আসে। স্বাভাবিকভাবে আমরা যখন সাসপেক্ট করি, ধরেন আমি 10 জনের সাসপেক্ট করলে হয়তো 4 জন প্রকৃতই রোহিঙ্গা হয়, বাকি 6 জন তো রোহিঙ্গা হয় না। তখন ওই 6 জন লোক আমাদেরকে শুধু ভুল বুঝে তাই না, অনেক সময় দুর্ব্যবহারের শিকার আমাদের হতে হয়, অনেক ধরনের কথাও শুনতে হয়। বাট এখন আমি প্রফেশনাল দায়িত্ব পালন করতে গিয়ে যখন সাসপিসিয়াস হয়ে যাই যে আমার কাছে যখন মানে আমার লোকজন রিপোর্ট করে স্যার এটা এরকম মনে হচ্ছে ওরকম মনে হচ্ছে, তখন আমি বাধ্য হয়ে আসলে জিজ্ঞাসা করতে হয়। এর মধ্যে হয়তো ধরেন নিয়ার অ্যাবাউট 30-40% সাসপেকশন আমাদের সঠিক হয় যে হ্যাঁ এটা রোহিঙ্গা, হয়তো বাকিটা সঠিক হয় না, সেই লোকগুলোর একটু কষ্ট হয়। এটা হয়তো আমরা আমাদের চেষ্টা আছে সিস্টেম ইন্টিগ্রেট করতে পারলে হয়তো এক্ষেত্রে আমরা মানুষকে আরও স্মুথ সার্ভিস দিতে পারবো। আসলে মুশকিলের জায়গা কোথায় জানেন, রোহিঙ্গাটা যে প্রান্ত থেকে আসেন, এখন লোকাল লেভেলের যারা এর সাথে ইনভলভ থাকে, কেউ না কেউ তো থাকে, না হলে একজন রোহিঙ্গা ক্যাম্প থেকে বের হয়ে এসে কীভাবে বার্থ সার্টিফিকেট নিল, কীভাবে চেয়ারম্যান সার্টিফিকেট নিলেন, কীভাবে বা তা এনআইডি ফ্রড ফোরজারি যাই করলেন, এই এতগুলো মানে কাজের সাথে কোনো না কোনো একটা চক্র তো অবশ্যই আছে। তা আমাদের লেভেলে যেটা হয় যে আমাদের অফিসে যেহেতু এখন অ্যাপ্লিকেন্ট ছাড়া কাউকে এন্ট্রান্স দেওয়া হয় না, তো সেক্ষেত্রে আসলে মানে বাইরের লোকটা আমরা বুঝতে পারি না, এক। আর সেকেন্ডলি আমরা তো কাউকে রোহিঙ্গা হিসেবে এখানে আসে না, আসার পরে ইন্টারোগেশনে আমরা যখন সাসপেকশন হয় তখন আমরা বুঝি যে এরা রোহিঙ্গা, যে ইন্টারোগেট করে কোনো কোনো ক্ষেত্রে। তো ফর্চুনেটলি বা আনফর্চুনেটলি গত সপ্তাহে আমরা একজন বয়স্ক লোককে মানে রোহিঙ্গাকে আটক করেছি এবং ওনার সাথে যে মানে যে হেল্পিং হ্যান্ড ছিলেন তাকেও আমরা থানায় সোপর্দ করেছি একই সাথে। এই প্রথম আমার যে ওনার সাথে যেহেতু দাদা নাতি পরিচয় দিয়ে এসেছে বা নানা নাতি, স্বাভাবিকভাবেই আমরা তাৎক্ষণিকভাবেই নাতি সহ আটকাতে পেরেছিলাম। কিন্তু মানে সাধারণ অবস্থায় রোহিঙ্গাদের সাথে বাইরে থেকে কারা ইনফ্লুয়েন্স করে এটা আমরা আসলে ডিটেক্ট করতে পারি না, এটা আমাদের এই লেভেলে আসে না বা সারাউন্ডিংসে বা অফিসের আশপাশে তারা সাধারণত আসে না। মানুষ আমাদের যত কাছে আসবে আমার সেবার মান তত সহজে বাড়ানো সম্ভব হবে এবং মানুষকে আমি যতটা অ্যাক্সেস দেবো তার সেবার মান ততটা বাড়বে। আমরা মানে অনুরোধ করবো যে কোনো মানুষ যেন তার নিজের কাজটা নিজে করেন এবং যদি কোথাও কোনো সমস্যা হয় সেটা অ্যাটলিস্ট আমাদের সংশ্লিষ্ট ডেস্কে অথবা আমার ডেস্কে জানার পরে যেন উনি করেন। কারণ একটা সমস্যা হলে হয় কি, আমাদের মানে কিছু কমন সমস্যা হয়, একটা সমস্যা নিয়ে যখন বাইরে বেরো যায় আমি পাসপোর্টটা পাচ্ছি না, এই সেন্টিমেন্টটা যখন আবার বাইরের লোকজন বুঝে, অনেক সময় আপনার যেটা আমাদের বড় প্রবলেম, বাইরের দোকান, অসংখ্য দোকান আছে দেখবেন কম্পিউটার ফর্ম পূরণ করে। এখন এই ফর্ম তো মানুষ পূরণ করতে পারে না, তারা কোথাও না কোথাও যায়, এটা আসলে আমাদের কিছু করার নাই এখানে। এই ফর্মটা কেউ পূরণ করছে এখানে কম্পিউটার দোকান থেকে, কেউ হয়তো করছে অনেক দূরবর্তী তার গ্রামের এলাকা থেকে, কেউ থানা থেকে, জেলা থেকে। আসলে এটা আমাদের কোনো হাত নেই। বাট ওনার যখন পাসপোর্ট না পাওয়ার কোনো মেসেজ সহ যায় আমার সমস্যা হচ্ছে, তখন আবার অনেক চক্র এটার মানে সুবিধা নেওয়ার চেষ্টা করে। তা আমি অনুরোধ করবো যে মানে কোনো আবেদনকারীর যে কোনো ধরনের সমস্যাই হোক, সেটা যেন আমার কনসার্নিং অফিস ডেস্কে কথা বলে, অ্যাটলিস্ট না হলে আমার এখানে এসে কথা বলে, তাহলে হবে কি ওনার রিয়েল প্রবলেমটা জানতে পারবে, রিয়েল মেসেজটা পাবে এবং এটাকে পুঁজি করে কেউ ওনাকে হয়রানি করতে পারবেন না।